বিভিন্ন গবেষকদের নিবন্ধ এবং মিডিয়ার বেশ আলোচিত হচ্ছে অন্য আরেকটি নক্ষত্রের পৃথিবীর মতো একটি গ্রহ নিয়ে। বলা হচ্ছে সেখানে জীবনের উপস্থিতির যথেষ্ট প্রমাণ তাদের কাছে এসেছে, আর সেই তথ্য দিয়েছে অত্যাধুনিক প্রযুক্তির জেমস ওয়েব স্পেস টেলিস্কোপের বিভিন্ন ছবি এবং ডেটা। কিছু বিষয়কে ঘেঁটে অনেক গবেষক মতামত জানিয়েছেন যে এখানে জীবনের জন্য যে প্রাথমিক তথ্য তারা পেয়েছেন সেটা ইঙ্গিত করে যে সেখানে জীবনের অস্তিত্বের যথেষ্ট সম্ভাবনা অন্য আর সব exoplanet থেকে অনেকটাই বেশি, এবং এই বিষয়টি জ্যোতির্বিজ্ঞানের সাথে জড়িত অধিকাংশের আগ্রহ এবং আলোচনার বিষয়বস্তু। নেট ঘাঁটলে আপনিও এই সুপার আর্থটি সম্পর্কিত অসংখ্য তথ্য এবং আলোচনা দেখতে পাবেন, যেটা প্রমাণ করে যে জীবনের সম্ভাবনাময় এই গ্রহটিকে যথেষ্ট গুরুত্বের সাথেই দেখছেন তারা। কিন্তু কি আছে এই দূরের পৃথিবীর মতোই আরেকটি গ্রহে যে এটা নিয়ে রীতিমতো আলোচনার ঝড় চলছে গবেষক এবং মিডিয়ার তথ্যে, সেটাও আলোচনা হবে এই ভিডিওতে। তার আগে জেনে নেই গ্রহটির নাম এবং বিস্তারিত। গ্রহটির নাম দেওয়া হয়েছে K two one eight B. K two one eight B, যা ক্যাপলার ওয়ান এইট বি নামেও পরিচিত, একটি super earth গ্রহ যা তার কে টু ওয়ান এইট লাল বামন নক্ষত্রের নিকটবর্তী কক্ষপথে অবস্থিত। দুই হাজার পনেরো সালে আবিষ্কৃত এই গ্রহটি দ্রুত মনোযোগ আকর্ষণ করেছিল, কারণ এটি গোল্ডিলক্স জোনে অবস্থিত বলে মনে করা হয়, যেখানে তরল পানি গ্রহের পৃষ্ঠে টিকে থাকতে পারে। তরল পানির উপস্থিতি জীবনের জন্য অপরিহার্য বলে বিবেচিত হয়, যেমন আমরা জানি। তাই K two one eight B বহির্গ্রহের জীবনের সম্ভাব্য আবাসস্থল হিসেবে চিহ্নিত হয়েছে। K two one eight B সম্পর্কে আমরা যে জিনিসগুলি জানি তার উপর ভিত্তি করে এটি জীবনের জন্য একটি অনুকূল পরিবেশ প্রদান করতে পারে এমন বেশ কিছু বৈশিষ্ট্য রয়েছে। K two one eight B পৃথিবীর চেয়ে প্রায় দুই দশমিক ছয় গুণ বড়, যার অর্থ এটিতে সম্ভবত বায়ুমণ্ডল ধরে রাখার জন্য পর্যাপ্ত মাধ্যাকর্ষণ রয়েছে। গ্রহটি তার নক্ষত্র থেকে এমন দূরত্বে অবস্থিত যে এর পৃষ্ঠে তাপমাত্রা তরল পানির জন্য উপযুক্ত হতে পারে। কিছু অনুমান অনুসারে গড় তাপমাত্রা শূন্য ডিগ্রি সেলসিয়াস থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে হতে পারে। গ্রহটিতে পানির উপস্থিতির প্রমাণ রয়েছে, সম্ভবত এর পৃষ্ঠে একটি বিশাল মহাসাগরের আকারে। এই তথ্যটি দুই হাজার উনিশ সালে জ্যোতির্বিজ্ঞানীরা nasa র James Webb space telescope ব্যবহার করে পেয়েছিলেন। K two one eight B এর একটি বায়ুমণ্ডল রয়েছে বলে ধারণা করা হয়, যদিও এর গঠন সম্পর্কে আমরা নিশ্চিত নই। বায়ুমণ্ডল গ্রহকে ক্ষতিকর বিকিরণ থেকে রক্ষা করতে পারে এবং তাপমাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে।
যাই হোক, কে টু ওয়ান এইট বিতে জীবনের সম্ভাবনা সম্পর্কে কিছু অনিশ্চয়তাও রয়েছে। উদাহরণস্বরূপ, আমরা জানি না যে গ্রহটির বায়ুমণ্ডল বাসযোগ্য কিনা, অথবা এটিতে জীবনের জন্য প্রয়োজনীয় রাসায়নিক যৌগগুলি রয়েছে কিনা। এছাড়াও গ্রহটি তার নক্ষত্রের খুব কাছাকাছি অবস্থিত, যার অর্থ এটি প্রচণ্ড পরিমাণে বিকিরণের সম্মুখীন হতে পারে, যা সম্ভাব্য জীবনের জন্য ক্ষতিকর হতে পারে। সামগ্রিকভাবে K two one eight B একটি আকর্ষণীয় গ্রহ যা জীবনের সম্ভাবনা ধারণ করে। আগামী গবেষণা আমাদের এই বহির্গ্রহ সম্পর্কে আরও জানতে এবং এটি জীবনের জন্য একটি উপযুক্ত স্থান কিনা তা নির্ধারণ করতে সাহায্য করবে। এই ছিল আজকের ছোট্ট তথ্য। আসুন মহাবিশ্বের আরও তথ্য জানুন এই চ্যানেলে। সাবস্ক্রাইব করে অনুপ্রাণিত এবং সাপোর্ট করুন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।